আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা ফরহাদ মজহার সাহেবের কাছে। রাষ্ট্র গঠন নিয়ে যে আলোচনাটা এসেছে, আপনি একদম আলোচনা শেষ প্রান্তে গিয়ে বলেছেন যে আমরা তো কোরআনের যে দার্শনিক দিকটা আছে সেটা দিয়ে আমরা রাষ্ট্র গঠন করতে পারতাম যদি আমরা সে মানবিক দিকটা, মানবিক মর্যাদার ব্যাপারটা নিতে পারতাম। প্রশ্ন হলো, ধর্মভিত্তিক কোনো কল্যাণ রাষ্ট্র করা সম্ভব কিনা, আর সেই ধর্মভিত্তিক রাষ্ট্রে যারা মাইনরিটি থাকবে তারা কি আজীবন ইনফিরিয়র কমপ্লেক্সিটিতে ভুগবে কিনা, বা সেটার সমাধানটা কি, সেটা যদি একটু বলেন। ধন্যবাদ।
সরি, প্রথম কথা হচ্ছে ধর্মভিত্তিক রাষ্ট্র বলতে আপনি কি বোঝাচ্ছেন আমি ঠিক বুঝিনি। মডার্ন স্টেটটা একটা Christian state by nature. Modern স্টেটের যে সভারেন্টি ধারণা, এটা ক্রিশ্চিয়ান ধারণা। কারণ আল্লাহ তাদের কাছে কি চার্চ সভারেন, এবং চার্চ সভারেন যেহেতু চার্চ রিপ্রেজেন্ট করে যিশুকে এবং তিনি আল্লাহর পুত্র, অতএব এই সভারেন্টি ট্রান্সফার হয়েছে কি বলে রাজার কাছে। রাজার যখন গণতান্ত্রিক বিপ্লবটা ঘটলো পাশ্চাত্যে, তখন সেটা জনগণের কাছে হয়েছে। সভারেন্টির কনসেপ্ট তো যেটা আপনি অভ্যস্ত হয়ে উঠেছেন, এটা তো খ্রিশ্চান কনসেপ্ট, ঠিক আছে। ফলে ধর্ম বলতে ভিত্তিক রাষ্ট্র কথাটার তো অর্থ নাই, কারণ আধুনিক রাষ্ট্র মাত্রই ধর্মভিত্তিক রাষ্ট্র। তাহলে আপনি এই পাশ্চাত্য এই ধর্মভিত্তিক রাষ্ট্রের বিপরীতে আপনি ভেবে বলতে পারেন ইসলাম কিংবা সনাতন ধর্ম কিংবা জৈন ধর্ম যেটা বলেন না কেন, তার কি নতুন কোনো রাষ্ট্রের ধারণা প্রস্তাব করবার করতে পারে? Answer is of course, why not. তাহলে আপনি কোরআন পড়েন, আপনি বাইর করেন কোরআনের মধ্যে, তা যদি এই যে একটু যেটা বললাম খলিফা কনসেপ্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। এটা এমনকি ডিগনিটি বা ব্যক্তির অধিকার হচ্ছে অনেক উচ্চ স্তরের। কেন বলি বোঝা বলছি, কারণ আপনি যদি আল্লাহর প্রতিনিধি আকারে জন্মগ্রহণ করেন তাহলে তার সৃষ্টিকে রক্ষা করবার দায়িত্ব আপনার। তাহলে এই নতুন যে গঠনতন্ত্র আপনি প্রণয়ন করবেন সেখানেও থাকতে পারে প্রাণ প্রকৃতি রক্ষা করবার দায়িত্ব রাষ্ট্রের, অথবা প্রাণ প্রকৃতি প্রাণ বৈচিত্র্য ধ্বংস করে এমন কোনো নীতি রাষ্ট্র গ্রহণ করতে পারবে না। সিম্পল। মানে হোল অ্যাগ্রো ইকোলজিক্যাল বলেন কি ইকোলজিক্যাল বলেন, এটা একটা নীতি কিন্তু আপনি পেশ করলেন, এটা কিন্তু এলো কিন্তু ইসলাম থেকে। যেহেতু আপনি দেখাতে পারেন যে আমি অ্যাজ এ মুসলিম এটা আমার দায়িত্ব প্রকৃতিকে রক্ষা করা, এটা আমার দায়িত্ব আপনার এই পানি যেন বিষাক্ত না হয়। তাহলে পানি যে বিষাক্তকে বন্ধ করতে চাইলে কেন ইসলামকে আপনি ব্যবহার করবেন? এটা তো আমার কালচারের অংশ। আপনি সনাতন ধর্মের দিকে যান, তার মধ্যে এগুলো পাবেন, ঠিক আছে। কারণ সনাতন ধর্ম তো মনেই করে আপনি প্রকৃতিকে অবিচ্ছিন্ন নন, বিচ্ছিন্ন কিছু নন। ও তো রীতিমতো প্রকৃতি পূজাই করে থাকে, প্রকৃতির মধ্যে শক্তি নিহিত, সে শাক্ত বলুন কি বৈষ্ণব বলুন। আর যদি চৈতন্যের কাছে ফিরে যান, তিনি তো আরও সুন্দর কথা বলেন, তিনি তো প্রেমের ভিত্তিতে সমাজ গঠন করা যায়, রাষ্ট্রের দরকারটা কি? কোনো দরকার তো নেই। যদি তিলার্ধ নাই ব্রজ ছাড়া কে তবে মথুরায় রাজা হলে, এটা ফকির লালনের বিখ্যাত গান, এটা কিন্তু রাষ্ট্রতত্ত্বের গান। যেহেতু আপনারা শিক্ষিতরা এসব গানগুলো শুনেন না, সমস্যা হচ্ছে ওই জায়গাতে। এখানে প্রস্তাবনা হচ্ছে এই যে যদি প্রেমের দ্বারাই, রাধা কৃষ্ণের প্রেমের দ্বারাই সারা দুনিয়া থাকে, তাহলে রাষ্ট্র এলো কোথা থেকে? মানুষের সঙ্গে মানুষের তো প্রেমের ভিত্তিতে একটা সমাজ তো হতেই পারে, রাষ্ট্রের তো কোনো দরকার নেই। তাহলে তো এই রাষ্ট্রতত্ত্ব যেটা আমরা এখন এখন আমরা গ্রহণ করেছি নির্বিচারে, এটা তো খ্রিস্টীয় তত্ত্ব। তাহলে ধর্মভিত্তিক রাষ্ট্র কথাটা কোনো অর্থহীন, এটা কোনো অর্থ মানে দাঁড়ায় না। আপনি বোধহয় সহমত এটা বোঝাচ্ছেন যে কেউ যদি ইসলামী রাষ্ট্র কায়েম করতে তাতে কি হবে, এটাই তো। আমি কি ঠিক বলছি? যদি হয়ে থাকে এটা ইসলাম বিরোধী চিন্তা। শুঁড়িখানার সামনে ইসলামী শুঁড়িখানা হয় না। যেটা খ্রিস্টীয় রাষ্ট্র তার সামনে ইসলামী বলে কি হবে? হবে ওটা? আপনি কি বলেন কি ইসলামকে মানবে যে রাষ্ট্র সভারেন? হয়তো বলে আল্লাহ সভারেন, রাষ্ট্র কী করে সভারেন হয়? ইসলাম কি মানবে যে অটোনমি, ইন্ডিভিজুয়াল যে মানুষ, ব্যক্তি, যেটা পাশ্চাত্যে গড়ে উঠেছে এনলাইটমেন্টের মধ্য দিয়ে, ব্যক্তি সভারেন, ব্যক্তি ঠিক সিদ্ধান্ত নিতে পারে, পারে কি? যদি আপনি ইসলামকে না মানেন, আপনি ডেফিনেটলি এখনকার যত ক্রিটিক পড়বেন ডেমোক্রেসি, সব জায়গাতেই প্রশ্নটা আসবে। অটোনমাস ব্যক্তির প্রিসাপোজিশন তো আধুনিক বুর্জোয়া চিন্তার মধ্যে থেকে এসছে। মানুষ মাত্রই তো ব্যক্তি না, আপনি তো সমাজের অধীন, ঠিক আছে? আপনি যখন ব্যক্তি হচ্ছেন তখন সমাজের বিরুদ্ধে আপনি দাঁড়াচ্ছেন এবং আপনি ভাবছেন যে আপনার স্বার্থর ক্ষেত্রে হয় সমাজ প্রতিবন্ধক অথবা সমাজ উপায়, কিন্তু আপনার ব্যক্তির স্বাধীনতা একমাত্র সমাজের মধ্যেই তো সম্ভব, বাইরে তো সম্ভব না। তো ব্যক্তি পেলেন কোথায়? ব্যক্তি বলতে কিছু নাই। কোথায় রবিনসন ক্রুসো? আপনি তো সমাজে থাকেন, তো ব্যক্তির কথা কেন বলেন? তাহলে এগুলো হচ্ছে যে গোড়ার পর্যালোচনা। এই প্রশ্নগুলোকে আমাদের তুলতে হবে বারবার, আলোচনা করতে হবে। স্বভাবতই এত ছোট আলোচনা হবে না, আমাদেরকে এলা আলোচনা করতে হবে। হোল এনলাইটমেন্ট ফিলোসফি আমাদের পড়ে আসতে হবে, তার পাশাপাশি প্রাচ্য দর্শনের সঙ্গে আমাদের পরিচয় থাকতে হবে। এর মধ্য দিয়েই আমরা নতুন সার্বজনীন যদি কিছু আমরা প্রস্তাব করতে পারি, আমি বিশ্বাস করি বাংলাদেশ থেকে এটা আসবে, এটা আমার বিশ্বাস। যদি আমরা চিন্তা করতে পারি তাহলে তরুণরাও পারবে।
ফরহাদ মজহারকে অসংখ্য ধন্যবাদ তার অত্যন্ত প্রাসঙ্গিক উত্তরের জন্য।